আজকে জিলহজ মাসের 23 তারিখ শুক্রবার জুমার দিন। যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি সারা পৃথিবীর মধ্যে এক নাম্বার গুনাহ মাফ হওয়ার ছোট্ট দোয়াটি শুধুমাত্র একটি বার যদি এই মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আপনার জীবনের যৌবনের কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে শুক্রবারে এক্ষুনি ভিডিও শেষ হওয়ার আগে আগেই আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল গুনাহ মাফ হওয়ার দোয়া এটি আজকে শুক্রবারে অবশ্যই আপনি পাঠ করবেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। জীবনের সমস্ত চোখের গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দিবে, একটি চোখের মধ্যেও গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন। দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি বলেছেন গুনাহগুলো সঙ্গে সঙ্গে ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনার কান একেবারে পবিত্র হয়ে যাবে এবং আপনার এই জবানে মুখে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গুনাহ করেছেন, মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার মুখের মধ্যেও থাকবে না। এমনকি আপনার এই মন দিয়ে অন্তরে মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার অতীতের জীবনের যত গুনাহের অধ্যায় আছে, সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে শুক্রবারেই ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এবং যেই ফেরেশতারা আপনার গুনাহ লিখেছিল, তাদের স্মৃতি এবং মেধা থেকেও আল্লাহ মুছে দিবে, তারাও সাক্ষী দিতে পারবে না। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই দোয়াটি পাঠ করবেন। ওযু ছাড়াও দোয়াটি আজকে শুক্রবারে যখনই সুযোগ পাবেন তখনই পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন চলছে, অনেক চেষ্টা করছে উন্নতি করার জন্যে, উন্নতি নাই, টাকা পয়সা সব চোখের পলকেই শেষ হয়ে যায়, এক টাকাও থাকে না, অসুস্থ, বালা, মুসিবত, বিপদ, আপদ, পেরেশানি, দুঃখ, যন্ত্রণা সব শেষ, ঋণগ্রস্ত হয়ে আছেন, অভাবের মধ্যে পড়ে আছেন। আল্লাহর নবীজি বলেছেন, ছোট্ট এ দোয়াটি পড়ো, মন থেকে তোমার অভাব অনটন আল্লাহ দূর করবে, তোমাকে আল্লাহ রিজিক দিবে, তোমাকে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দিবে, তোমাকে আল্লাহ ধনী বানাবে, টাকা পয়সা আসার রাস্তা দরজা আল্লাহ তোমার জন্যে খুলে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, অবশ্যই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অবশ্যই আজকে ভিডিওটা দেখে নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, যাদের মনের আশা পূরণ হয় না তারা যদি এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারে, আল্লাহ সাথে সাথে তার দোয়াকে কবুল মঞ্জুর করে নেয়, তাদের মনের আশাকে পূরণ করে দেয়। তাহলে অবশ্যই আপনারা আজকে শুক্রবার শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিনে দোয়াগুলো পড়বেন। এবং মুরব্বী কবরবাসী যারা আছে, আপনার আপনজন, তারা আপনাদের দিকে তাকিয়ে আছে, আজকে তাদের জন্য সওয়াব পাঠানোর জন্যে, তাদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব এবং তারা কবরের মধ্যে পেয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সকলে আজকে শুক্রবার জুমার দিন, খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, আমলটি করবেন। মনে রাখবেন, আজকে শুক্রবার কিন্তু সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন, এবং এই শুক্রবার দিন কিন্তু দোয়া কবুলের দিন। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা আসমানের খোলা আছে। কি চাইবেন আজকে শুক্রবারে আল্লাহর কাছে চান, আমার আল্লাহ আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে। এই শুক্রবার কিন্তু এমন একটি দিন, আল্লাহর নবীজি বলেছেন, কোন মুমিন মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এমন ব্যক্তি যদি শুক্রবারে দিন অথবা রাত মারা যায়, আল্লাহর নবীজি বলেছেন তাদের কবরের মধ্যে আযাব হয় না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। শুক্রবার এমন একটি দিন, আল্লাহর নবীজি বলেছেন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঠিক তেমনই সম্মানিত হচ্ছে জুমার দিন। শুক্রবার হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন শুক্রবারে, জান্নাতে দিয়েছেন শুক্রবারে। জান্নাত থেকে গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিয়েছিলেন শুক্রবারে। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন এবং আল্লাহর কাছে দোয়া করেছেন যাতে আল্লাহ ক্ষমা করে দেয়। এই দোয়াটি পড়ে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াটি পড়ে ক্ষমা চেয়েছিল। আমার আল্লাহ যেই দিন ক্ষমা করেছিল সেই দিনটা ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন। সেই সূরার নামই হচ্ছে সূরাতুল জুমআ। আল্লাহ সেই সূরাতুল জুমার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'। আল্লাহ বলেছেন জুমার দিন শুক্রবারে যখন জুমার নামাজের সময় হয়ে যায়, কাজকর্মগুলোকে ছেড়ে দাও, ব্যবসা বাণিজ্যগুলোকে বন্ধ করে দাও নামাজ পড়ার জন্যে। জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আমার সঙ্গে সঙ্গে এই গুরুত্বপূর্ণ দিনে দোয়াগুলো এক্ষুনি পাঠ করবেন এবং আল্লাহর কাছে দুইটি হাত উঠিয়ে চাইবেন, কি চাওয়ার আছে, যা চাইবেন আজকে শুক্রবারে আমার আল্লাহ তাই দিয়ে দিবে। দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে। আমার সঙ্গে দোয়াগুলো পড়ুন। সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে আর এত বেশি শক্তিশালী গুনাহ মাফের দোয়া নাই, যেই গুনাহ মাফের দোয়াটা আজকে আমি আপনাদেরকে পাঠ করাবো। নবীজি বলেছেন, পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের যৌবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ আছে আমার আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। প্রথমে আল্লাহর কাছে বলুন তাওবাতুন নাসুহা, বলুন আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে গুনাহ করব না, অন্যায় করব না, ও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলুন, আশা করি বলতে পেরেছেন। তারপর সর্বপ্রথম একটিবার দুরূদ শরীফ পাঠ করুন। যেই দুরূদ শরীফ পাঠ করলে আমার আল্লাহ খুশি হয়ে যায়, নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে এবং আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে। ওই দুরূদ শরীফটা আমার সঙ্গে একটিবার পাঠ করুন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পড়তে পেরেছেন। 2 নম্বরে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পড়ুন। পড়ুন আমার সঙ্গে, সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। বলুন প্রথমে, আল্লাহ জীবনে কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, ক্ষমা করে দাও। তারপরে আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। এটা সব থেকে শ্রেষ্ঠ পাওয়ারফুল শক্তিশালী তাওবার দোয়া। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, আমার সঙ্গে পাঠ করুন, ছোট্ট নবীজির শেখানো রিজিক পাওয়ার দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা আমার সঙ্গে সঙ্গে মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পাঠ করুন। তারপরে আমরা আল্লাহর কাছে মুনাজাত করব, দোয়া করব একসঙ্গে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ একবার দুরূদ শরীফ পড়ুন, তারপরে আমরা আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাআল্লাহ। মনের আশা আল্লাহ পূরণ করবে। পড়ুন দুরূদ শরীফটা, এই ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার এ দুরূদ শরীফটাও পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে পবিত্র জুমার দিন শুক্রবারে আল্লাহ সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, তোমার বান্দা বান্দিরা শুক্রবারে যখনই আমলটি করেছে, ও আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া গুনাহ করেছে, টিভি দেখার গুনাহ করেছে, আল্লাহ গান বাজনা শোনার গুনাহ করেছে। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে জীবনের গুনাহগুলো আল্লাহ ভুল করেছে, অন্যায় করেছে। আল্লাহ তোমার বান্দা বান্দিরা জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আর করবে না, তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দি সকলকে আল্লাহ তুমি শিশুর মতো নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ তাদের অভাব অনটন পরিবার সংসারের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে পরিবার সংসারের মধ্যে রিজিক দাও, ধন সম্পদ দাও। যারা ইনকাম করে আমাদের ঘরের মধ্যে আল্লাহ সবার ইনকামের মধ্যে কাজকর্মের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ সম্পদের দরজা, রিজিকের দরজা তুমি খুলে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ অতি দ্রুত ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো। আল্লাহ প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখো। যে সমস্ত মহিলা মা বোনেরা প্রতিদিন, ভাই বোনেরা মা বোনেরা প্রতিদিন এই আমলগুলো করতেছে, আল্লাহ তাদের জীবনকে সুন্দর করে দাও, মনের আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ এইভাবে প্রতিদিন আমলগুলো করে যাতে আল্লাহ নিষ্পাপ হয়ে যেতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ নিষ্পাপ হয়ে থাকতে পারি প্রতিদিন আল্লাহ আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ আমাদের কবরবাসী মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে আছে, মা বাবা দাদা দাদি নানা নানি আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে আছে সকলের কবরটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ অনেক মহিলা মা বোনেরা অসুস্থ আছে, ভাই বোনেরা আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ তুমি কষ্ট দিও না, বড় কোনো রোগ দিও না, অতি সহজেই আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে তুমি সুস্থতার জীবন দান করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি মুক্তি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা ভিডিওটি মনোযোগ সহকারে আজকের এই আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করুক, বিপদ থেকে উদ্ধার করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।